আসসালামু আলাইকুম আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে যারা আল্লাহ ছাড়া অন্য জিনিসের পূজা করে তাদের কি বলা হয় সঠিক উত্তরটি হচ্ছে মুশরিক সালাম করার সময় একে অপরের সঙ্গে হাত মিলানোকে কী বলা হয় সঠিক উত্তরটি হচ্ছে মোসাবা রোজার প্রতিদান কে দিবেন সঠিক উত্তরটি হচ্ছে স্বয়ং আল্লাহ কোন নবীর নাম শুনলে সাথে সাথে দরুদ পড়তে হয় সঠিক উত্তরটি হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম এর নাম শুনলে খুশি বা আনন্দের সংবাদ শুনলে কি বলা উচিত সঠিক উত্তরটি হচ্ছে আলহামদুলিল্লাহ নিচের কোন কথাটির সঙ্গে মোসা আলাইসাল্লাম এর মিল রয়েছে সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহর সাথে সরাসরি কথা নিচের কোনটি হরজত আদম আলাাল্লাম এর একজন সন্তানের নাম সঠিক উত্তরটি হচ্ছে কাবিল কোরআনের প্রথম ওহি কত নম্বর পাড়ায় লিখিত আছে সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ নম্বর পাড়ায় সাম কথার অর্থ কি সঠিক উত্তরটি হচ্ছে রোজা কোন নবী ফের গড়ে লালিত পালিত হন সঠিক উত্তরটি হচ্ছে হরত মুসা নিচের কোন কথাটি সঠিক নামাজ পাগলের ওপর মাফ যে জাজাকাল্লাহ খাইয়ের কখন বলতে হয় সঠিক উত্তরটি হচ্ছে কেউ উপকার করলে কোরআনের নিচের কোনটিকে বালো পানীয় বলে উল্লেখ করা হয়েছে সঠিক উত্তরটি হচ্ছে দুধকে চুরি করলে ইসলামিক নিয়মে কি শাস্তি দেওয়া হয় সঠিক উত্তরটি হচ্ছে হাত কেটে নেওয়া ছেলের বয়স যখন সাত বছর তখন তার ওপর রোজা রাখা ফরস কথাটি কি সঠিক উত্তরটি হচ্ছে কথাটি ভুল কোনো কাজ সুসম্পন্ন হলে কি বলতে হয় সঠিক কুত্তরটি হচ্ছে আলহামদুলিল্লাহ নিচের কোনটি হারাম সঠিক উত্তরটি হচ্ছে রেশমি কাপড় পরা কাকে এতিনদের সর্দার বলা হয় সঠিক কুত্তরটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসসালামকে বলা হয় হজরত খাদিজা আদালতলা আনহা কবর কোন দেশে আছে সঠিক উত্তরটি হচ্ছে মক্কাতে হজরত আদম আলাইসালাম এর বাসা কী ছিল সঠিক উত্তরটি হচ্ছে আরবি হজরত নৌ আলাইসালামের ছেলে কি ছিল সঠিক উত্তরটি হচ্ছে একজন কাফের নিচের কোন শব্দটি একটি ফাঁসি ভাষা শব্দ সঠিক উত্তরটি হচ্ছে রোজা